প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি এর একুশ পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় পৃষ্ঠা নং একুশ কাজ। মানুষের প্রতিটি দেহকোষে ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে। জনন কোষে এবং ভ্রূণের কোষের ক্রোমোজোমের সংখ্যা কত হবে? তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, মানুষের প্রতিটি দেহকোষে ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে, অর্থাৎ তেইশ জোড়া, টু এন। এবার জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা কত হবে? মানুষের জনন কোষ হল শুক্রাণু ও ডিম্বাণু। এরা হ্যাপ্লয়েড বা এন প্রকৃতির হয়, অর্থাৎ এদের মধ্যে অর্ধেক সংখ্যক ক্রোমোজোম থাকে। মিয়োসিস নামক বিশেষ কোষ বিভাজনের মাধ্যমে দেহকোষ থেকে জননকোষ তৈরি হয়, যেখানে ক্রোমোজোম সংখ্যা ছেচল্লিশ থেকে তেইশটি হয়। তাই মানুষের প্রতিটি জনন কোষে থাকে তেইশটি ক্রোমোজোম বা এন। এরপর ভ্রূণের কোষে ক্রোমোজোমের সংখ্যা। যখন একটি শুক্রাণু তেইশটি এবং একটি ডিম্বাণু তেইশটির সাথে নিষেক ঘটে, তখন একটি জাইগোট বা ভ্রূণ সৃষ্টি হয়। এই জাইগোটের মাধ্যমে দুটি জনন কোষের ক্রোমোজোম একত্রিত হয়ে, অর্থাৎ তেইশ যোগ তেইশ সমান সমান ছেচল্লিশটি, অর্থাৎ তেইশ জোড়া হয়। পরবর্তীতে জাইগোট মায়োসিস বিভাজনের মাধ্যমে ভ্রূণে পরিণত হয় এবং ভ্রূণের সব কোষেই থাকে ছেচল্লিশটি ক্রোমোজোম, অর্থাৎ এটি আবার ডিপ্লয়েড অবস্থায় ফিরে আসে, যা একটি সম্পূর্ণ মানবদেহ গঠিত হয়। সুতরাং বলা যায় জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা তেইশটি এবং ভ্রূণের কোষে ক্রোমোজোমের সংখ্যা ছেচল্লিশটি। এভাবেই প্রজন্ম থেকে প্রজন্মে মানুষের ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে।